আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লেবু বাগান। এখানে এই লেবু গাছে অনেক বিমার চলে আসছে। হ্যাঁ, অনেক বিমার এখানে চলে আসছে। এগুলো আমরা কাটিং করতেছি। কাটিং করার পরে খুব সুন্দর দেখা যাচ্ছে। যেমন একটা ছেলে অথবা একটা মেয়ের চুল কাটিং করে, চুল কাটিংয়ের আগে কেমন থাকে এবং চুল কাটিংয়ের পরে কেমন হয় সেটাই বুঝান। আর যেগুলো বিমার, যে লেবু গাছগুলো খুবই বিমার, অনেক বিমার চলে আসছে এখানে, সেগুলোকে আমরা কেটে দিচ্ছি। দেখা যাক, যদি আল্লাহ যদি চায় হয়তো বা ভালো হবে। এটা হচ্ছে বিমার, এক ধরনের বিমার, আমি জানি না এটার নাম কি। এই বিমারগুলো কিন্তু আমরা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এমনটা হচ্ছে যে একেবারে গাছের পাতাগুলো কমে যাচ্ছে। এটা এই বিমারটার কারণে লেবু গাছে কিন্তু ফল আসে না। আর যেগুলো ফল আসে ওগুলো ছোট ছোট ফল, ফলের কোনো সাইজ নেই, কোনো কালার নেই, মানুষে কিনতে চায় না এগুলা। তো যদি কেউ জেনে থাকেন এই বিমারগুলো কি, আমি একটু দেখাই এদিকে। এটা কি, আমি একটু দেখাই এদিকে যে এটা হচ্ছে কলা বাগান, আমাদের কলা বাগান। এই যে এত বড় একটা প্লট, এটা একটা লেবু বাগান। এখানে বিমার চলে আসছে। এই বিমারের জন্য কোন ধরনের ওষুধ দিলে ভালো হবে, যদি কোনো সহৃদয় ব্যক্তি জেনে থাকেন জানাবেন। এই বিমারটা আসলে খুবই খারাপ, লেবু গাছ একেবারে দুর্বল হয়ে যায়, কিছুই করার থাকে না। বেশি দিন লাগে না, মাত্র 1 মাস অথবা 2 মাসের মধ্যে একেবারে নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন এইটা মানে পুরো ওই বাগানটাই এমন হয়ে গিয়েছে। এই জন্য কোনো ওষুধ, কোনো প্রতিক্রিয়া, কি জিনিস দিলে এখানে খুব তাড়াতাড়ি এটা সুফল পাওয়া যাবে, আমি খুব আশাবাদী কেউ একজন হয়তো বলবেন, যদি কেউ জেনে থাকেন। আমরা দীর্ঘদিন মোটামুটি 1 মাস যাবৎ এই গাছগুলোকে কাটিং করতেছি। যেগুলো বিমার সেগুলোকে কিন্তু কেটে দিচ্ছি। কাটার পরে এগুলোর নিচে কিন্তু দিতে হবে আপনার যেটা লবণের দাওয়াই আমরা বলি, লবণের দাওয়াই, আর উপরে রাস অথবা নিচে কোনো ভিটামিন জাতীয় কোনো কিছু খাবার দিতে হবে। ওগুলোকে কিন্তু কাটা হচ্ছে। কাটার পরে দেখা যাক কেমনটা হয়, ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় ভালো হবে, আর যদি না হয় বাকিটা আল্লাহ ভালো জানে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।